আসসালামু আলাইকুম। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমি তালের যে রস বের করেছিলাম, এবার সেই রসেই আমি আজকে পিঠা বানাবো। একদম ট্রেডিশনাল পিঠা, যেটা আমরা ছোটোবেলা থেকে গ্রামে খেয়ে আসছি। এখন শহরের জীবনে অনেক রকমের তালের পিঠা আমরা এখন দেখি, তালের পুলি দেখি, তালের স্টিম করে পিঠা বানানো দেখি, কিন্তু একদম আমরা ছোটোবেলা থেকে যেটা খেয়ে এসেছি এটাই হলো সেই গোল গোল তেলে ভাজা। চালের গুঁড়া দিলাম, কিছু ময়দা দিয়েছি, আর চিনি তো আগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখাতে হবে। খুব সামান্য এক চিমটি লবণ দিব। ব্যাটারটা ঠিক এইরকম থিকনেস হবে যেন হাত দিয়ে গোল গোল করা যায়। কিছু নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল কোড়ানো দিলে পিঠাটা আলাদা একটা স্বাদ হবে। আগের দিন দেখতাম মাকে তালের পিঠা বানিয়ে রেখে দিত হাঁড়ি ভরে, দুই তিন দিন পর ধরে আমরা সেটা খেতাম, একটু শক্ত শক্ত হতো। তখন তো আসলে মায়েরা এরকম ময়দা দিয়ে বানাতো না, শুধুই ঢেকি ছাটা যে চালের গুঁড়া দিয়ে বানাতো। আমিও আজকে ঢেকিতে ছাটা চালের গুঁড়া দিয়েই বানালাম। এখন আমরা একটু ময়দা যেহেতু দিয়ে যেন দুই তিন দিন বেশ সফট থাকে, এবং পিঠাগুলো এত দারুণ হয়েছে ফুলে ফুলে, আর পিঠাটা খুবই সফট হয়েছিল। আমি দুই দিন ধরে খেয়েছিলাম, দুই দিনই সফট ছিল। কিন্তু আমরা ছোটোবেলায় যেটা খেয়েছি পিঠা কিন্তু সফট থাকতো না, বেশ শক্ত শক্ত থাকতো। কিন্তু তারপরেও কি মজা করে কি ভালোবাসা নিয়ে খেতাম, কারণ পিঠা মানেই তো তখন আসলে উৎসব ছিল। এখন এই বর্তমানে এত এত খাবার, এত এত ফাস্টফুডের যুগে আসলে পিঠাই হারিয়ে গেছে। খুবই রেয়ার, বছরে হয়তো মানে সিজনাল এক এক রকম পিঠা বানানো হয়। তো আমার বাসায় আমার বাচ্চা যেহেতু পছন্দ করে, আমি সব রকম পিঠাই ট্রাই করি। পিঠাগুলো এত বেশি মানে রসগোল্লার মতো টুসটুসে হয়েছে। আপনারা কীভাবে বানান, আপনারা এভাবে বানান কিনা একটু জানাবেন। যারা আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেনি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বা আমার Facebook page Syma's kitchen and blog. পিঠাটা কিন্তু একদম ভিতরে কাঁচা নাই। Syma's kitchen and blog একটু লাইক ফলো দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল হলো সাইমাস কিচেন, সেখানে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে আমার গোল গোল পিঠা রেডি। আপনারা জানাবেন কেমন হলো, আর নিজেরা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।